নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের চারধাম বেড়াতে গিয়ে কী কী সমস্যায় পড়তে হয় সেই সমস্যার কথাই বলবো। চারধাম শুরু হয়ে গেছে সাধারণত এই এপ্রিল মাসের শেষ থেকে, অর্থাৎ অক্ষয় তৃতীয়া থেকেই, জেনারেলি অক্ষয় তৃতীয়া থেকেই চারধাম খুলে যায়। অক্ষয় তৃতীয়া এবং কিংবা অক্ষয় তৃতীয়ার এক দুদিন পর থেকে চারধাম খুলে যায়। চারধামের মধ্যে প্রধান ধাম কেদারনাথ ধাম, বদ্রীনাথ ধাম, গঙ্গোত্রী আর যমুনোত্রী। গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ ও বদ্রীনাথ এই চারটে ধামকে নিয়েই চারধাম যাত্রা বলা হয়। এই চারধাম যাত্রা যেতে গেলে তোমরা সকলেই জানো যে হরিদ্বার হয়েই যেতে হয়। তোমরা যদি ট্রেনে যাও তাহলে হরিদ্বার হয়ে যাবে, আর যদি প্লেনে যেতে চাও তাহলে দেরাদুনে নামবে, দেরাদুন থেকে যাবে। গাড়ি তোমরা বুক করেই রাখতে পারো, কারণ চারধাম যাত্রায় সাধারণত কী হয়, খুব রাশ থাকে, বিশেষ করে এই গরমকাল, অর্থাৎ এই মে মাস, এপ্রিলের শেষ এবং এই মে মাস, জুন মাস, এই সময়টা কিন্তু খুব রাশ থাকে এবং সেই জন্য তোমাদের গাড়িটা বুক করে রাখাই উচিত। এবং শুধু গাড়ি নয়, থাকার জায়গাটাও বুক করে রাখলে ভালো হয়। তো হরিদ্বারে তোমরা অজস্র থাকার জায়গা পাবে, হরিদ্বারে বুক না করলেও অসুবিধে নেই, গিয়ে তোমরা পেয়ে যাবে। কিন্তু হরিদ্বার ছাড়া বাকি জায়গাগুলোতে কিন্তু তোমাদের বুকিংটা করে রাখাই উচিত। বুকিং করে রাখলে কি একদিকে নিশ্চিন্ত যে তোমরা পৌঁছে যাচ্ছ। এবার এই চারধাম যাত্রা করার জন্য প্রথমে আমি বলবো গঙ্গোত্রী ধাম ঘুরে এসো। হরিদ্বার থেকে গঙ্গোত্রী অন্য দিকে, মানে একটা দিকে, আর অন্য দিকটাতে আর একটা দিকে হচ্ছে তোমার যমুনোত্রী, বদ্রীনাথ ধাম আর কেদারনাথ ধাম। সেই জন্য গঙ্গোত্রীটা তোমরা আগে ঘুরে এলে ভালো হয়। তোমরা উত্তরকাশী, হরিদ্বার থেকে উত্তরকাশী হয়ে গঙ্গোত্রী যাওয়া যায়। তো হরিদ্বারে তোমরা যেদিনকে থাকলে তার পরের দিন তোমরা উত্তরকাশীতে, মানে লং জার্নিটা ওটা অনেকখানি অনেকখানি সময়ের জার্নি, তো তোমরা উত্তরকাশীতে স্টে করতে পারো। উত্তরকাশীতে স্টে করে তোমরা গঙ্গোত্রীতে গিয়ে দর্শন করে আবার ফিরে আসতে পারো। যদি উৎসাহিত আরও হও তাহলে গঙ্গোত্রী থেকে গোমুখ ঘুরে আসতে পারো। তবে গোমুখ কিন্তু আর আগের গোমুখ নেই, সেই আগের মতন একদম গরুর মুখের মতন গুহা থেকে গঙ্গার জল বেরোচ্ছে, সেই পোর্শনটা কিন্তু তোমরা এখন দেখতে পাবে না, সেটা এখন নেই, সেটা ভূমিকম্পে এমনি পাথর পাহাড়ে চাপা পড়ে গেছে। এখন গোমুখ বলতে গঙ্গার জলটা বেরিয়ে আসছে, ওইটাই দেখতে পাবে। তো গোমুখে যাওয়ার জন্য আলাদা করে পারমিশন নিতে লাগবে, সেটা গঙ্গোত্রী থেকে তোমরা পারমিশন করে নিতে পারবে। যাই হোক, আমার কথা হচ্ছে গঙ্গোত্রী ঘুরলে গঙ্গোত্রী অবধি সোজা গাড়ি চলে যায়, কাজেই তোমাদের এখানে কোনো রকম কোনো পরিশ্রম নেই, কোনো হাঁটা চড়াই উতরাই এরম ব্যাপার নেই। গঙ্গোত্রী অবধি সোজা গাড়ি চলে যাচ্ছে, চলে এলে। এইবার তোমরা চলে যাও হনুমানচটি হয়ে যমুনোত্রী ঘুরতে চলে যাও। হনুমানচটি অবধি গাড়ি যায়, তারপরে কিন্তু যমুনোত্রী পায়ে হেঁটে যেতে হবে, অথবা এই রাস্তায় অনেক ঘোড়া চলে, ডুলি, পালকি, ডান্ডি, কান্ডি অনেক কিছু চলে। তো সেই অনুযায়ী তোমরা একটা দাম ঠিক করে নেবে, করে নিয়ে যমুনোত্রী ঘুরে আসতে পারো, কিংবা যমুনোত্রী তোমরা পরেও রাখতে পারো। গঙ্গোত্রী করে নিয়ে তোমরা সোজা কেদারনাথ চলে যেতে পারো। এবার কেদারনাথ যাওয়ার জন্য প্রথমে সোজা তোমাদের রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ হয়ে তোমাদের পৌঁছতে হবে গৌরীকুণ্ডে। গৌরীকুণ্ডের আগে অগস্ত্যমুনি আছে। অগস্ত্যমুনি থেকে তোমরা যদি মনে করো তোমাদের মানে তোমরা পায়ে হেঁটে উঠবে না কেদারনাথ, তাহলে তোমরা হেলিকপ্টার করে নিতেই পারো। এখন হেলিকপ্টার সার্ভিস খুব ভালো রয়েছে। হেলিকপ্টার কিন্তু অবশ্যই অনলাইন বুকিং। এই ফুলটার নাম ব্রহ্মকমল। এই ব্রহ্মকমল ফুল দিয়ে কিন্তু কেদারনাথ ধামে মহাদেবের পুজো করা হয়। এই কারণে আমি তোমাদের এটা দেখাচ্ছি। এই ব্রহ্মকমল সবসময় পাওয়া যায় না। এই সময়টা মানে এরপরে জুন জুলাই বর্ষাকালেই মেনলি ব্রহ্মকমল ফোটে। তা ওরা রেখে দেয় ওই ব্রহ্মকমল শুকনো ওরা রেখে দেয়, এবং তোমরা যখন পান্ডাকে দিয়ে পুজো দেবে তোমরা বলে নেবে যে তোমাদের শুকনো ব্রহ্মকমল যেন প্রসাদে দিয়ে দেওয়া হয়। ব্রহ্মকমল হচ্ছে প্রধান ফুল যেটা দিয়ে কেদারনাথ ধামে মহাদেবের কিন্তু পুজো করা হয়। এরপর হচ্ছে তোমার তোমরা গৌরীকুণ্ডে যদি পৌঁছো, গৌরীকুণ্ডে একটা রাত থাকলে, গৌরীকুণ্ডে থাকার পরে তোমরা কেদারনাথে চড়া মানে চড়াইটা শুরু করবে ওঠা। এবার কেদারনাথে আরোহণ করতে গেলে কিছু কিছু নিয়ম মেনে নিতে লাগে। প্রথমত তোমরা সাথে খুব অল্প ব্যাগে বেশি কিছু নেবে না, যা কিছু তোমরা পরে আছো ঠিক আছে, ব্যাগ যেন হালকা থাকে, কেন চড়াইটা অনেকটা রাস্তা। আর শুধু তা চড়াই বলে নয়, সেটা হচ্ছে যে এমনি তোমার হিমালয়ের সৌন্দর্য দেখতে দেখতে মন ভরে যাবে, কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে যে পায়ে চলা রাস্তার সাথে ঘোড়া চলবে, ডান্ডি কান্ডি সব কিছু চলবে। তো চা তার ফলে শুধু চলবে নয়, একদল যাবে আর একদল ফিরবে, সেই জন্য সে রাস্তার একটা অবস্থাটা খুব একটা ভালো হয় না। আর খুব সরু রাস্তা, সেই রাস্তা দিয়ে যে যাওয়াটা বেশ মানে কষ্ট সাপেক্ষের রাস্তা আর কি। সেই জন্য বললাম ব্যাগেতে খুব অল্প কিছু জিনিসপত্র নেবে, যেটা মানে না নিলেই নয়। সাথে রাখবে চুইংগাম, লজেন্স অবশ্যই রাখবে, কিছু ড্রাই ফ্রুটস রাখবে, বিশেষ করে তোমরা আখরোট, বাদাম, কিশমিশ অবশ্যই রেখো। এইগুলো কিন্তু যেন সাথে থাকে। এগুলো থাকলে তোমাদের উচ্চতাজনিত যে সমস্যা, যে কষ্টটা হয় সেটা থেকে অনেকটা রিলিফ পাবে। আখরোটটা গা অনেকটা গরম করে, ওই ঠান্ডার থেকে তোমরা অনেকটা রিলিফ পাবে। আর উচ্চতাজনিত কষ্টের জন্য তোমরা হোমিওপ্যাথিক ওষুধ কোকা থার্টি রেখে দিতেই পারো। যারা হোমিওপ্যাথিকে বিশ্বাস করো তারা হোমিওপ্যাথি এই ওষুধটা কিন্তু উচ্চতাজনিত কোনো সমস্যার জন্য খুব কার্যকর, কারণ ওপরে উঠতে উঠতে একটা শ্বাস নেওয়ার একটা অসুবিধা হয় অনেক সময়। হাতে একটা ছড়ি অবশ্যই রেখো, কারণ কেদারনাথের রাস্তা যেরকম চড়াই তাতে হাতে একটা ছড়ি রাখা ভালো। ওঠার সময় অতটা লাগে না, নামার সময় কিন্তু ছড়িটা বেশ কাজেই লাগে। এরপর এই তোমরা কেদারনাথ ধামে পৌঁছলে, কেদারনাথ ধামে পৌঁছানোর পরে তোমরা সেই দিনটা পুজো দাও এবং পুজো দিয়ে সেই দিনটা তোমরা অনেকে আছো সেই দিনেই ব্যাক করে, আবার অনেকে আছে সেই দিনের রাতটা থাকে। রাত্রিবেলায় অবশ্যই কেদারনাথের রাজবেশটা দর্শন করো, রাজবেশ দেখার মতন হয়। তো কেদারনাথের রাজবেশ দর্শন করে তারপরে তোমরা ফিরে আসছো। এছাড়া কেদারনাথের ওখানে আরও কিছু দ্রষ্টব্য জায়গা আছে, সেইগুলো পান্ডাকে বললে ওরা দেখিয়ে দেবে, সেই জায়গাগুলো তোমরা ঘুরে নিতে পারো। আর কেদারনাথের পেছনেই সুমেরু কুমেরু পর্বত, তার উপরে যদি সূর্যাস্তের সময় তোমরা দেখতে পাও, দেখবে সূর্যাস্তের লাল আভা তার উপরে পড়েছে, অপরূপ সুন্দর মানে দেখতে সেই দৃশ্যাবলী, সেটা আমি মুখে ভাষায় প্রকাশ করা যায় না, সেটা না দেখলে বলা যায় না আর কি। এরপর কেদারনাথ থেকে তোমরা চলে এসো গৌরীকুণ্ডে। এই গৌরীকুণ্ডের ওইখানে এসে তোমরা আরেকটা জায়গায় যেতে পারো, তা হলো ত্রিযুগী নারায়ণ। সেখানেই শিব পার্বতীর বিয়ে হয়েছিল, সেটাও অপূর্ব লাগবে। সোজা গাড়ি চলে যাবে, তোমাদের কোনো চড়াই উঠতে হবে না, গাড়িতে করে সোজা ত্রিযুগী নারায়ণ পৌঁছে যেতে পারো। তারপর বদ্রীনাথ ধাম, সেখানে যাওয়ার আগে উখিমঠ দর্শন করে উখিমঠ থেকে যেতে পারো তুঙ্গনাথ, সেখান থেকে বদ্রীনাথ ধাম দেখে যোশীমঠ হয়ে ফেরার পথে রুদ্রপ্রয়াগে একটা রাত থাকতে পারো। তারপর হরিদ্বার পৌঁছে ঋষিকেশেও থাকতে পারো। ঋষিকেশে আগে পৌঁছবে, ঋষিকেশে পৌঁছে একটা রাত থেকে তারপর ওখান থেকে হরিদ্বারেও আসতে পারো। এভাবেও তোমরা কিন্তু পুরো চারধাম যাত্রা কমপ্লিট করতে পারো। আর চারধাম যাত্রার জন্য যেমন গাড়ি রয়েছে তেমন বাসও পাওয়া যায়। এটা নয় যে সবসময় তোমরা গাড়িতে করেই ঘুরবে, গাড়িতে করেও ঘুরতে পারো, কিন্তু চারধাম যাত্রা হরিদ্বার থেকে বাস চলে, সেখান থেকেও তোমরা বাস নিয়ে কিন্তু সব জায়গাগুলো ঘুরতে পারো। আবার শেয়ারে গাড়িও পাওয়া যায়, এই সিজন টাইমে শেয়ারেও তোমরা গাড়িতে করে ঘুরতে পারো, তবে হায়ার করে নিলে বেটার আর কি। আমি একটা সাজেশান দিলাম, তো তোমাদের কেমন লাগলো আমার এই সাজেশান চারধাম যাত্রা সম্পর্কে কমেন্ট করে জানিও। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানিও, আমি উত্তর দেবো, কেন আমি চারধাম অনেকবার গিয়েছি। তো আজকের মতন এখানেই আসছি, সবাই ভালো থেকো।